জীবনে দুটো রাস্তা, একটা হচ্ছে এই ব্যবহারিক জগৎ আর একটা হচ্ছে অন্তর্জগৎ। আমরা ব্যবহারিক জগৎটাকেই চেপে ধরেছি, আমরা অন্তর্জগতের পরশ পাওয়ার চেষ্টা করিনি। তাতে কি হয়েছে, আমরা আমরা অনেক বড় হয়েছি বটে, কিন্তু এই অন্তরের যে টান, যে ভালোবাসা, যে জায়গাটা, সেই জায়গাটা আমাদের আছে, কিন্তু আমরা আছে বলে স্বীকার করি না, বুঝতে পারি পরে। কেমন যখন কেউ সরে চলে যায় তখন বুঝতে পেরে যাই যে অনেকটা অন্তর দিয়ে ফেলেছিলাম, তো বুঝতে পারিনি। তো সেই কারণে আমাদের আমরা এই অন্তর্জগতের জায়গাটাকে আমরা যেভাবেই হোক আমরা এই ব্যবহারিক জগৎটাকে ভীষণ গুরুত্ব দেওয়ার জন্য এই অন্তর্জগতের পরশটাকে বুঝতে পারছি না। এই অন্তর্জগৎ ব্যবহারিক জগতে যেটাকে আমরা ধরেছি সেটা একটাও তোমার নয়, আমারও নয়। একদম তুমি যা ধরেছ, যা কিছু, যা পড়াশোনা করছো, যা কিছু করছো, যা দেখতে পাচ্ছ, তার জন্য ভীষণ ভীতু আমরা। তার জন্য আমার ছেলেটা ভালো থাকবে তো, আমার স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো যাবে তো, সবসময় যেন একটা ভয় ভীতি। সে যত বড়ই যে ব্যক্তি যেই হোক না কেন, আমি দেখেছি আমার ব্যক্তিগত জীবনে আমি দেখেছি।